হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি দুর্দান্ত স্বাদের পটল ভর্তার রেসিপি। তো প্রথমে আমি কিছু পটল নিয়ে নিয়েছি। পটলের উপরের পাতলা চামড়াটা এভাবে বটি দিয়ে চেঁচে আমি ফেলে দিচ্ছি। এটা আপনারা ছুরি দিয়েও করতে পারেন। তো বটিতে কাটতে কাটতে অভ্যস্ত, তাই বটি দিয়ে আমার কাছে ভালো লাগে। আপনাদের যে কাছে যেভাবে ভালো লাগে সেভাবে করে নিতে পারেন। তো এভাবে উপরের পাতলা চামড়াটা ছাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সঙ্গী যদি স্বস্তি না দেয় তবে সঙ্গীহীন থাকাটাই শ্রেয়। ভালোবাসা যদি ভালো থাকাটাই কেড়ে নেয় তবে এমন ভালোবাসার চেয়ে আস্ত একটা জীবন একা কাটিয়ে দেওয়াই ভালো। তো আমার কাটাকাটি হয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সুন্দর করে এগুলোকে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। আসলে খাবারের প্লেটে এরকম একটা ভর্তা হলে আর কিছুই লাগে না। আমার ভর্তা, শাক এগুলো খুব পছন্দ, বাট এই ভর্তাটা করতে আমার খুব আলসেমি লাগে, বিশেষ করে পাটায় বাটা। তো পাটায় বেটে নিলেই কিন্তু ভর্তাটার অথেন্টিক টেস্ট পাওয়া যায়। আপনি ব্লেন্ডারে করলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যাবে না। আমার বাসায় ব্লেন্ডার আছে, বাট আমি মনে করি পাটায় বেটেলে বাটলে সেটা বেশি টেস্টের হয়। তো এই পাটায় বাটতে গেলেই আমার যত আলসি। তবে কেউ যদি বানিয়ে দেয়, ওফ, তাহলে তো আর কোনো কথাই নেই, আরামসে খাওয়া যায়। তো দেখুন, আমি কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করে তার মধ্যে আমি দুটো শুকনো মরিচ ভেজে নিয়েছি। তো শুকনো মরিচ দুটো আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। এটা কাঁচা মরিচই, বাট পাকা, পেকে গেছে। তো আর কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর রসুন। এখন আমি এগুলোকে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। ভেজে তারপরে হচ্ছে আমি তুলে নেব। এই যে আমার দেখেন সুন্দর কালার চলে এসেছে। এখন আমি একটা বাটিতে তুলে নেব। এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে অনেকেরই অনেক ধরনের কথা শুনেছি, অনেক বাজে মন্তব্য করে অনেকেই। তো সময় হলে আল্লাহ যদি এর জবাব দিতে দেয় তাহলে অবশ্যই একদিন দেব। যদি কোনো কখনো এই প্ল্যাটফর্মে কাজ করে সাফল্য অর্জন করতে পারি, তখন প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কথার জবাব ইনশাল্লাহ দেব, সুদ সমেত ফেরত দেবো, সমস্যা নেই। তো আপাতত মুখ বুজে সহ্যই করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তো দেখুন, আমি পটলগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব। আমি পেঁয়াজ মরিচ ভেজেছিলাম, সেই তেলের মধ্যেই কিন্তু পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
আপনি না খেয়ে থাকবেন কিন্তু কেউ আপনাকে দেখতে আসবে না। যখনই আপনি একটা কিছু করতে যাবেন তখন দেখবেন বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি হচ্ছে। বিশেষ করে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনরাই এই বাস দেওয়ার চেষ্টা করে একটু বেশি। ওরা মনে করেন যে এক জায়গার কথা আর এক জায়গা নিয়ে লাগায়। তবে আমি মনে করি আপনারা প্রত্যেকটা সব আত্মীয় স্বজনদের ব্লক মারবেন না, দু একটা রেখে দেবেন, কারণ যাতে আপনার এই খবরাখবর হেড অফিস পর্যন্ত পৌঁছাতে পারে। আর এই হেড অফিস পর্যন্ত পৌঁছানোর কাজটা কিন্তু আপনার আত্মীয় স্বজনরাই খুব ভালো পারে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক। তো এই যে আমি শিলপাটা নিয়ে নিয়েছি, এখন পাটায় এটাকে ঘষে ঘষে বেটে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে ভাজা। আমার তো বাটার আগেই ঘ্রাণে পেট ভরে আসছে, অনেক সুন্দর হয়েছে দেখতে। তো পেঁয়াজ, মরিচ, রসুন আমি একসাথে সুন্দর করে বেটে নিচ্ছি। আসলে ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো হয়। তো জানি না কারা কারা ঝাল খেতে পছন্দ করেন, আমি যদিও অত একটা ঝাল খাই না, তবে একটু ভর্তা টর্তা বানালে তখন একটু ঝাল দেই, বা শাক রান্না করলে একটু ঝাল দেই, তাহলে কিন্তু একটু খেতে ভালো লাগে। তো দেখুন এই যে আমার পেঁয়াজ মরিচ বাটা হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি পটলগুলো বেটে নিচ্ছি। দেখুন পটলগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো মানুষের সাথে আমি মনে করি হিংসা বিদ্বেষ না করে সকলে সকলের পাশে থাকা আমাদের একটা মনুষ্যত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তো আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে সাহায্য করি, একে অপরের বিপদে আপদে সব সময় পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। এটা অনেক মিহি করেও আপনারা বেটে নিতে পারেন, আবার দেখা গেছে একটু এবড়ো থেবড়ো করে একটু আস্তে আস্তে রাখলে অনেকের কাছে ভালো লাগে। তো আমি কিন্তু মিহি করেই বেটে নিয়েছি একেবারে সুন্দর করে, যাতে ভাতের সাথে মাখাতে অনেক সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে। তো দেখুন আমার বাটাবাটির কাজ কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন একটু একসাথে করে নিয়ে এই যে পুতাটা কেচে পরিষ্কার করে নিচ্ছি। এখন একসাথে করে নিয়ে আমি আর একটা বাটা দিয়ে নেব যাতে আরও বেশি মিহি হয়। আমি দুইবার বেটে নিয়েছি এভাবে। তো এখানে আমি নুন কিন্তু আগে থেকে দিয়েছিলাম না, এখন একটু স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি উপরে। এখন আমি নুন দিয়ে সুন্দর করে হাত দিয়ে একটু মেখে নেব।
আমার আর তর সইছে না, অনেক খেতে ইচ্ছে করছে। ভর্তা দেখলে আর আমার মাথা ঠিক থাকে না। আমার মা ছোটোবেলায় এই ভর্তা বানাতো। তো দেখুন আমি শেষ পর্যায়ে একটু সরিষার তেল উপরে দিয়ে দিয়েছি। এখন সরিষার তেল দিয়ে সুন্দর করে মেখে নেব। আর আমরা ছোটোবেলায় দাঁড়িয়ে থাকতাম আমার মায়ের কাছে, কখন এই ভর্তাটা বানানো হবে আর এই যে পাটায় মাখা ভাত খাবো, হাত পেতে দাঁড়িয়ে থাকতাম। পাটায় এই ভর্তা বানানোর পর গরম ভাত পাটায় মেখে খাওয়ার যে কী স্বাদ, এটা যে খায়নি সে বুঝতে পারবেন না। আসলে এইভাবে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। ইস, যে সুন্দর ঘ্রাণ হয়েছে আর যে সুন্দর স্বাদ, খাবি কিরে ঝাঁঝেই মরে যাবি। এখন আমি পাটায় অল্প একটু ভাত মেখে নিচ্ছি, এটাই আমি খাবো। অনেক টেস্টি হয়েছে, দুর্দান্ত স্বাদ, এত স্বাদ হয়েছে কি আমি বুঝতেছি না। তো পরের দিন আমার মা সকালবেলা এসেছে, সামান্য অল্প একটু ছিল সেটা দিয়ে খেয়েছে। এখন আমার মা বলতেছে, আল্লাহ কিসের ভর্তা বানাইছিস, এটা কি পটলের চুষা? আমি বলতেছি না মা, পটলের চুষা না, পটল ভর্তা করেছি। আহ কি সুন্দর স্বাদ হয়েছে, এত স্বাদ কে, খেয়ে আর মুখ ফিরছে না। তো আমরা শুধু বলি মায়ের হাতের ভর্তা, মায়ের হাতের ভর্তা, কেন? আমরাও তো এখন মা হয়েছি বলেন, আমাদেরটাও তো মায়ের হাতেরই ভর্তা, আমরা এখন মা হয়েছি না। দেখেন আমি পাটায় কেচে সুন্দর করে মাখিয়ে খেয়ে নিয়েছি, দুর্দান্ত স্বাদ, এত স্বাদ যে আপনারা না একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।